আপনারা কি ঘুমাচ্ছেন? আপনারা কি ঘুমাচ্ছেন? এই যে জগতে যে ভগবান সৃষ্টি করেছেন আমাদেরকে, আমরা কি ঘুমাচ্ছি? আমাদের কি চোখে কারো পড়ছে না? হ্যাঁ, এত বড় পাপ, এত অন্যায় হয়ে চলেছে, এটা কি কারো চোখে পড়ছে না? আজ আমি প্রতিবাদ করতে গিয়ে আমার এত ঝড় আসছে, কই আমি তো পিছু পা হচ্ছি না, আমি তো লড়াই করে যাচ্ছি, আমি তো হাল ছাড়ছি না। আপনারা তো সবাই দেখছেন, সবাই তো দেখছেন, ভগবানের সন্তান আমরা, কই আপনাদের কি চোখে পড়ছে না? হ্যাঁ, আপনারা ভুলটাকে ঠিক বলছেন আর ঠিকটাকে ভুল বলছেন, কেন? কেন এটা হচ্ছে? আমি সবসময় একটা কথাই বলে এসেছি, বলে যাব, এই জগৎ সৃষ্টি করেছেন ভগবান, ঠিক আছে? ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে সেই ভগবানকে নিয়ে হওয়া অন্যায়ের যদি প্রতিবাদ করতে গিয়ে আমার বিপদ আসে, আসুক, ঠিক আছে? আমি যে সাপোর্ট পাচ্ছি আপনাদের কাছ থেকে, এটাই আমার কাছে যথেষ্ট। আপনারা শুধু আমাকে আশীর্বাদ করুন, সবসময় এইভাবেই আমার সাপোর্ট করুন, ঠিক আছে? আমি সত্যের পথে এইভাবে লড়াই করেই যাব। তার জন্য যদি কিছু মানুষ আমাকে খারাপ বলবে, বলুক, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু ভগবান তো, ভগবানের কাছে তো আমি ঠিক আছি। হ্যাঁ, ভগবানের কাছে তো ঠিক আছি আমি। আপনারাই বলুন না, যেটা আমি বলছি আপনারাই বলুন যে এটা কি ঠিক না ভুল, এটা কি করা উচিত না করা উচিত না, সেটা আপনাদের বিচারে আমি ফেলে দিলাম। আমি তো কাউকে দোষারোপ করছি না, আমার চোখে যেটা অন্যায় হচ্ছে সেটাই আমি তুলে ধরছি। আপনারাই দেখুন সমস্ত কিছু। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আমি কিন্তু কাউকে কখনো তুই করে বা তুমি আপনি করে কথা বলতে পারি না। আমি সাদা সরল একটা মেয়ে, আমি সাদা সাদা সরল ভাষা বুঝি, ঠিক আছে? আমার চোখে যেটা পড়ে আমি সেটাই তুলে ধরি। তার সাথে তোমাদের শিবশ্যামা মায়ের পুজো, আরাধনা, ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু করছি, সেগুলোও যতটা পারছি ভিডিও ছাড়ছি। তাছাড়া এই যে এত এত ভক্ত দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে আসছে, তারা কি কখনো বলতে পারবে যে এই যে আমার নাম হলো শ্যামামা, আমি শিবশ্যামা মায়ের পূজারানী পূজারিনী। এই যে আমার স্বামী পতি দেবতা, দেখুন আমি ভিডিওটা দেখিয়ে রেখেছি, আমার স্বামী দেখুন আজ শিবশ্যামা মাকে সব সময় যত্ন করছে। আমি কেন মন্দিরে যেতে পারছি না? কারণ আমি এই কদিন মন্দিরে যেতে পারবো না। দুদিন মন্দিরে আমি ঢুকিনি, আরও দুদিন ঢুকবো না। অমাবস্যা আসছে, এই বৃহস্পতিবার শুক্রবার অমাবস্যা পড়েছে, আমি মায়ের মন্দিরে ভালো করেই যাব। অতএব প্রত্যেক দিন কিন্তু আমি মাথায় জল দিয়ে স্নান করি। আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ তোমরা আগে শুনবে, ঠিক আছে? সম্পূর্ণ শুনবে।
তাহলে বলবে, ঠিক আছে, যে আমার মধ্যে কি কথাগুলো কি ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। অবশ্যই মানুষ মাত্রে ভুল করে, আমরাই তো ভুলটা করব না, জানতে অজান্তে আমরাই ভুল করব, আমরাই ঠিক হয়ে যাব সেই ভুল থেকে। হ্যাঁ, কে ভুল করে না? কে ভুল করে না? ভুল সবাই করে। আমরা জানতে অজান্তে অনেক ভুল করি, কিন্তু বারবার জেনে জেনে যদি ভুলটা করেই যাই সেটাকে ভুল বলে। হ্যাঁ, যখন আমি জানতে পারছি এই ভুলটা আমি করছি, আমাকে সবাই সতর্ক করছে, সবাই বলছে, এখান থেকে আমার নিশ্চয়ই শুধরে যাওয়া উচিত, তাহলে সেটাকে পাপ বলে না, ভগবান তাকেও মাপ করেন। হ্যাঁ, তাহলে সেখানে আজ দেখুন কিভাবে অন্যায় হচ্ছে ঠাকুরগুলোকে নিয়ে। আজ দেখুন এই যে আমার যে এই যে বুঝতেই তো পারছেন মেয়েদের যে মাসে মাসে যেটা হয় পিরিয়ড, এই সময়টাই আমরা আমাদেরকে কথায় আছে আমরা অছুঁচি, ছুঁচ ও ছুঁচ বলে একটা জিনিস থাকে। হ্যাঁ, তাহলে সেখানে আজ দিনের পর দিন সেই অবস্থায় মাকে উনি পুজো করছেন, মাকে চুমু খাচ্ছেন, মায়ের গালে চুমু খাচ্ছেন, মায়ের মুখে চুমু খাচ্ছেন, উনি কিন্তু কন্টিনিউ এটা চালিয়েই যাচ্ছেন। উনি চালাচ্ছেন ঠিকই কথা, আবার সেটা বলছেন সবাইকে ভিডিও করে করে যে তোরাও দিতে পারবে। উনি তো তুই তাকারি করে কথা বলেন সবাইকে, উনি বড় থেকে ছোট থেকে আশি বছর নব্বই বছরের বয়স্ক মানুষকেও কিন্তু উনি তুই করে বলেন, কারণ উনি এখন জগতের ভগবান হয়ে গেছেন। উনি নিজেই কিন্তু সেটা প্রমাণ করছেন এবং নিজের মুখে উচ্চারণ করে কিন্তু সেটা বলছেন। উনি ভক্তরা বলছে বলতে দাও, কিন্তু তা বলে কি সেটা আমি আবার রিপিট করে বলবো? হ্যাঁ, তাহলে উনি নিজেকে প্রমাণ করছেন যে আমি ভগবান হয়েছি, আমাকেই ভগবান পাঠিয়েছেন এই কলিযুগের ধরাধামে, আমাকেই পাঠিয়েছেন ভগবান সবাইকে ভালো করার জন্য। উনি নিজের মুখে বলছেন কলিযুগটা বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে, আমি আমাকে মা পাঠিয়েছে, আমি মায়ের মেয়ে, আমি মায়ের কন্যা সন্তান। বলছেন কি না এই কথাগুলো? এটা তো মিথ্যা নয়। তাহলে সেখানে দেখুন ওনাকে বলেছেন নাকি ভগবান যে পিরিয়ড অবস্থায়ও তুই আমাকে পুজো দিবি, তুই না আমার কাছে আসলে আমি পাগল হয়ে যাই। উনি মা নাকি থাকতে, ভগবান নাকি থাকতে পারেন না, ওই অবস্থায় ওকে ওনাকে ছুঁতে বলেছেন। উনি সত্যি কথা যে মানে কি বলবো, মঙ্গল অমঙ্গল বলে তো একটা জিনিস থাকে, ছুঁচ ও ছুঁচ বলে একটা জিনিস থাকে, তাহলে এই কথাটা আসলো কেন, এইটা সৃষ্টি হলো কেন? আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, আমাকে ক্ষমা করবেন, আমি এরকম সাদা সরলভাবেই কথা বলি। এখানে যদি আপনারা বুঝতে পারেন আমার কথাগুলো বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ আমরা দুনিয়াটা এত গভীরে ঢুকিনি, চোখে যেটা দেখছি, যেটা আমার মনে হয় এটা ভুল, সেটাই আমি তুলে ধরি। আমার ওনার পুজোটাকে নিয়ে ভুল ভাল এটাকেই আমার প্রতিবাদ করা, ঠিক আছে? এর জন্য আমার ইউটিউব চ্যানেলে আসা। আর সেটা করতে গিয়ে আজ দেখুন, আপনারাই দেখুন, আজ এই যে দুনিয়ায় কতজনকে উনি লাগিয়ে দিয়েছেন আমার পিছনে ভিডিও করে, এমন কোনো ভাষা নেই, এমন কোনো মানে ওয়ার্ড নেই, মানে এমন কোনো মানে মানে বিহেভ নেই যে বলতে আমাকে ভিডিও করে ছাড়ছে না সব। কিচ্ছু ভক্তকে উনি লাগিয়ে দিয়েছেন, অন্ধ ভক্ত যারা, যারা ওনার ভুলটা দেখতে পাচ্ছে না, কিছু ভক্তকে ভিডিও করে লাগিয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, আমার ভিডিওতে পুজো ভাষা কোথায় ভুল দেখছেন আপনারা?
তোমাদের শিবশ্যামা মায়ের প্রতি যে আমাদের ভক্তি শ্রদ্ধা কোথায় ভুল দেখছেন? সারাদিনে আমরা কতবার পুজো দিই, নিশ্চয়ই যে ভক্তরা আমার মন্দিরে আসে, এই যে আমার বাড়িতে আসে শিবশ্যামা মায়ের কাছে, তারা তো দেখছে, তারা তো দেখছে যে এই যে শ্যামা মা যেগুলো বলছে ভুল না ঠিক বলছে। আমরা না খেয়ে না দিয়ে মাকে সবসময় ট্রিটমেন্ট করি, মাকে সবসময় আমরা দেখভাল করি। উনি আমরা তো মায়ের অ্যাকচুয়ালি তো পূজারি, সেবিকা, চাকর তো মায়ের, তাই না? মায়ের তো আমরা দাসী, তাই না? মায়ের কোথায় অবহেলা হচ্ছে, কোথায় কোথায় অবযত্ন হচ্ছে, মা কি বোঝাতে চাইছেন? আমি যদি প্রকৃত মায়ের সন্তান হই, প্রকৃত যদি মায়ের আমরা আমরা পূজারিনী হই, মায়ের চাকর হই, দাসী হই, তাহলে মায়ের এই জিনিসগুলো আমরা অনুভব করতে পারি, বুঝতে পারবো, অবশ্যই পারবো। তাহলে সেখানে আপনারাই বলবেন যুক্তি দিয়ে কথাটা, ঠিক আছে? এই যে কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা শুধু তো ওর একার নয়, আপনার আমার সবার মা তো মাই হয়, তাই না? হ্যাঁ, আমার ঘরে যে মা রেখেছি শিবশ্যামা মা, তোমার ঘরে যে মা আছে, ওখানে যে কৃষ্ণকালী মা আছে, সেখানে যে তারা মা আছে, ওই মন্দিরে যে মা আছে, প্রত্যেকটা সনাতন হিন্দু ধর্মে আমরা ছোট বড় ক্যালেন্ডার বলো, ছোট মূর্তি বলো, ছোট সিংহাসনে বলো, কেউ জাগ্রত মন্দির বলো, কেউ জাগ্রত ঠাকুর বলো, মন্দির বানিয়ে রেখেছে। তাহলে ভগবান তো একটাই, তাই না? ভগবান তো একটাই। আজ আমাদের এত রকম সুবিধা করে দিয়েছে, এটা তো ভগবানেরই দেওয়া দান। এই যে মোবাইলে আমরা আজ এখানে ঘরে বসে আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, আমি কতজনকে দেখতে পাচ্ছি। ঘরে বসে যদি কিছু জানতে চান মোবাইলে ইউটিউবে সার্চ করুন, ইউটিউব থেকে চলে আসছে সমস্ত কিছু জিনিস। তাহলে সেখানে যদি আমরা দেখতে পাই যে কোনো মন্দিরে কোনো মন্দিরে দেখো দুনিয়ায় অনেক কিছু হচ্ছে, দুনিয়ায় তো আর আমার একার দ্বারা তো দেখা সম্ভব নয়, আর একা পাল্টানো সম্ভব নয়, তাই না? যতটা পারবো আমার ভুল আপনারাও ধরবেন, অন্য কারো ভুল হলে আমরা সবাই মিলেমিশে ধরবো, তাই কি না? তাহলে আমার ভুলটা কোথায় আমাকে কেউ ধরে দিক যে আমার কি যে জিনিসগুলো আমি বলতে চলেছি এই জিনিসগুলো কি আমি করছি, এই ভুলগুলো কি আমি করছি? হুম, আজ দেখুন এই পিরিয়ডের সময় পিরিয়ডের সময় দিনের পর দিন মাকে উনি চুমু খাচ্ছেন, মায়ের জিভে চুমু খাচ্ছেন, মায়ের গালে চুমু খাচ্ছেন, সারা ঘন্টা ঘড়িয়ে ঘন্টা উনি চুমু খাচ্ছেন। সেখানে দেখুন মন্দিরে যখন আসছেন, দেখুন কথাটা পয়েন্টটা ধরবেন, ঠিক আছে, যে এইগুলো কি উনি করছেন কি না, না আমি কি বানিয়ে গুছিয়ে বলছি কথাটা? হুম, তাহলে সেখানে দেখুন উনি এত ভক্তরা যখন আসছে, উনি যখন আসছেন টোটো করে, যে টোটোটাতে আসছে সেই টোটো টোটোতে আসছেন, উনি তো টোটোতে আসছেন কখনো, হ্যাঁ, তাহলে সেখানে গাড়ি করে তো আসছেন, তাহলে সেই গাড়ি করে নিশ্চয়ই ওই যে ড্রাইভার আছে সে ড্রাইভার নাইলেও নিশ্চয়ই অনেক প্যাসেঞ্জার নিয়ে যায়, কোথায় কার বাচ্চা হচ্ছে সেই প্যাসেঞ্জারটাকেও উনি হসপিটালে ছেড়ে দিয়ে আসছে, কেউ মরে যাচ্ছে নিশ্চয়ই সেই প্যাসেঞ্জারকেও ছেড়ে দিয়ে আসছে, হচ্ছে কি না? তাহলে সেখান থেকে উনি কৃষ্ণকালীমার যে পূজারিনী আছে চড়ে আসছে, সেটা উনি লাইভ ভিডিও করে দেখাচ্ছে, লাইভ ভিডিওতে তো কোনো কাটছাট থাকে না, যা উঠছে সব কিছু উঠছে, ঠিক আছে। তাহলে সেখানে উনি কিন্তু নামলেন, নেমে কী করলেন, কত সিকিউরিটি গার্ড, কত ডান হাত বাঁ হাতগুলোকে রেখেছেন টাকা দিয়ে পুষে, তো তারা তো সেই জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে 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 আসছে, মেনে নিলাম।
আসছে, ঠিক আছে? তাহলে সেখানে দেখুন এই যে ভক্তগুলো অনেকে ছুটে যাচ্ছে, প্রণাম করছে, অনেকে যাচ্ছে মালা পরিয়ে দিচ্ছে, পড়ছে কি না? আবার কিন্তু ওই জিনিসটা আবার উনি চালু করে দিচ্ছেন। মাঝখানে যখন নন্দনকাননে জিনিসটা যখন ঘটনাটা মা মাকে নিয়ে আবার এরকম হলো, তখন কিন্তু আবার হ্যাচারি রোড থেকে নন্দনকাননে কিন্তু আবার কিছুদিনের জন্য দমন দমন ছিল, ঠিক আছে? যে এই ভুলগুলো কিন্তু মাঝখানে একটু বন্ধ করে দিয়েছিলেন। অত্যাধিক উনি বার বেড়েছেন, অত্যাধিক উনি কিন্তু ভুল করে যাচ্ছেন, ঠিক আছে? ভগবানটাকে যে বলছেন ভক্তি দি, ভক্তি দি, ভক্তিটা কোথায় আপনার আমাকে দেখান তো আপনারা। প্রত্যেকটা ভিডিও আমি বের করব, আমি কটা ভিডিও ওনাকে নিয়ে বের করবো। আমি কি বললাম, আমি হার মানার মেয়ে নই, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে ঠিক থাকবো, ভগবানের কাছে আমি ঠিক থাকবো। আপনারা কজন যতই খারাপ বলুন, যতই যাই বলুন, বলতে থাকুন, ভগবান দুটো কান দিয়েছে, এক কানে শুনবো এক কানে বের করে দেবো, ঠিক আছে? আর থানা পুলিশের হুমকি দেখাচ্ছেন আমাকে, যারা প্রকৃত পুলিশ, প্রকৃত ভগবানের সন্তান, যারা প্রকৃত সৎ পুলিশ, তারা কিন্তু আগে ভুলটা ধরবে। আপনাদের কথা শুনে কিন্তু আমাকে গ্রেপ্তার করতে আসবে না, ঠিক আছে? ওরা প্রকৃত ভুলটাকে ধরবে যে আমি যেটা বলছি এটা ঠিক না ভুল, এবং আমার মন্দিরটা এসে তদন্ত করবে, তখন তারা ধরতে পারবে, ঠিক আছে? তাই জন্য আমার গলাটা জোর আছে, কারণ আমি কোনোদিন ভক্তদের এরকম ব্যবহার করি না, কোনোদিন আমি ঠাকুরের পুজো এবং অবহেলা করি না। বিশেষ করে ঠাকুরকে নিয়ে তো ব্যবসা তো দূরের কথা, এইগুলো কানে আনাও মহাপাপ, ঠিক আছে? কারণ আমার জাগ্রত মন্দির জীবন্ত মা আছে, জাগ্রত মন্দির জীবন্ত মা আছে আমার মন্দিরে, ঠিক আছে? আজ কিন্তু সত্য যুগ থেকে এই প্রথা চালু আছে। যখন মেয়েদের পিরিয়ড হতো তখন কিন্তু এমনি নিয়ম ছিল ঘরের কাজকর্মও করতে পারে না। সেই সময় ভগবান রেস্ট দিয়েছেন আমাদেরকে, সেই সময় আমরা রেস্ট নেব, ঠিক আছে? সেই সময় আমাদের কিছু ছোঁয়া উচিত ছিল না। এটা কিন্তু নিশ্চয়ই আপনারা দেখেছেন বা শুনেছেন বা জানেন। তাহলে সেখানে দেখো এখনও পর্যন্ত মাওরারিরা কী করে, ওই সময়টায় কিন্তু কাজকর্ম করে না, বিছানা ছোঁয় না, বিছানাগুলো যদি ছোঁয়া হয়ে যায়, এটা আমিও করি, ঠিক আছে? এই যে আমার এই সময়টা আমি কেন আজ মায়ের মন্দিরে ঢুকতে পারছি না, কারণ আমি আমার শরীরটা এখন অছুচ আছে, ঠিক আছে? যেমন বাচ্চা একটা হলে অছুচ, সেই সময় মন্দির বন্ধ থাকে, মন্দিরে পুজো করা যায় না, মানে মাকে তো একচল্লিশ দিন না কতদিন যার যেমন নিয়ম ছুঁতে পারে না, যতক্ষণ না কাছাকাছি পূরণ হচ্ছে, কমপ্লিট হচ্ছে, হয় না। কোনো মা মানুষ মারা গেলে মাই জন্ম দিচ্ছে, মাই মেরে দিচ্ছেন, তাহলে মায়েরই তো দেওয়া সব দান, ঠিক আছে? তাহলে সেই সময়টাও কিন্তু আমরা অনেক কিছু মানি, নিয়মকানুন মানি, মন্দিরে সেই সময় পুজো করতে নেই, হ্যাঁ। তাহলে আজ দেখুন সেখানে দেখুন আমি যেটা বলছি আমার নিজের ব্যক্তিগত কথা, ঠিক আছে? আমি যেটুকু শিখেছি, যেটুকু জানি, গুরুজনদের কাছে যেগুলো দেখছি, তো সেইগুলোই আমি বলছি। এটা আপনাদের মধ্যে যদি যুক্তি থাকে আপনারা বলবেন, অবশ্যই বলবেন। মানুষ যদি ভুল করে অবশ্যই মানুষের তো আমরা তো ভুলটা করবো, ভুল থেকে তো আবার আমরাই শিখবো, ঠিক আছে? তাহলে সেখানে উনি বলছেন যে ভক্তদেরকে বলছেন, তোরা সবাই পুজো দিতে পারবি, তোরা সবাই মাকে ছুঁতে পারবি। হ্যাঁ, উনি পাপ করছেন, পাপ পাপ আবার সবাইকে করাতে বাধ্য করাচ্ছেন যে তোরা সবাই পুজো দিতে পারবি, তোরা ছুঁতে পারবি, এটা তো ফুল, এটা তো ফুল। আচ্ছা বলুন তো, অবশ্যই এই যে পিওরটা না হলে বাচ্চা হয় না, তাহলে সেটা কিন্তু অ্যাকচুয়ালি মা কিন্তু অছুঁচ করেছেন এটাকে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু মায়ের দান, মা বাচ্চা হচ্ছে সেটাও মায়ের দান, মানুষ মারা যাচ্ছে সেটাও মায়ের দান, ঠিক আছে? তাহলে এইগুলোকে অছুঁচ কেন বলা হচ্ছে? হুম, যদি এটা ফুল হয়, সব ফুল কি মায়ের কাজে লাগে, মায়ের পুজোতে লাগে? এই দুনিয়ায় কোটি কোটি রকমের কালার রকমের নিত্য নতুন ফুল আছে, তাহলে সব ফুল কি মায়ের পুজোতে লাগে? তাহলে সব ফুল, ওটাও তো ফুল, উচ্চারণটা ফুল, তাহলে ফুলটা সেই ফুলটাকেও তো পুজোতে করা যায়, তাই না? এনে তাহলে এই ফুলটা মায়ের পুজোতে হবে না, এটা এই ঠাকুরের পুজোতে হবে না, আমরা বেছে বুছে আনি কি না? হ্যাঁ, তাহলে উনি উনি যদি যুক্তি দিয়ে কথা বলেন, যুক্তিটার ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবেন? উনি বারবার এটা চালিয়ে, যেদিন থেকে ইউটিউব চালু করেছেন এটা বলে আসছেন, হ্যাঁ, যে এটা তো না নারীদের, ওটা তো ফুল, হ্যাঁ, মা তো দান করেছেন, মায়ের তো দান সব কিছু, তাহলে এত নিয়ম কেন, এত কানুন কেন? হ্যাঁ, এত নিয়ম মেনে আমরা চলছি বা কেন? এটা ছুঁচ, এটা ও ছুঁচ, এটা আমরা বলছি বা কেন? এই শব্দটা এসেছে বা কেন? এটার কি উত্তর উনি দিতে পারবেন? আজও পর্যন্ত দিতে পারেননি, ঠিক আছে? আর কজনকে লাগিয়ে দিয়েছে যে মানে এমন কোনো গালাগালি নয়, মানে আমাকে বলতে ছাড়েনি, আমার চরিত্র নিয়ে, আমার স্বামী নিয়ে, আমার বাচ্চা নিয়ে, আমার সন্তান নিয়ে, ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে শিবশ্যামা আমার ডাইনি বুড়িও পর্যন্ত উনি প্রথমে শুরু করেছেন। আর এই কজনকে উনি টাকা লাগাচ্ছেন, কজন আছে টাকা লাগাচ্ছেন, টাকা লাগিয়ে কিচ্ছু মানুষকে টাকা লাগিয়ে দিচ্ছেন, ফোনপে টাকা দিচ্ছেন। আসলে আপনাদের টাকা তো নিচ্ছে ঘাড় ভেঙে, বলে তোর হাড় খাবো, তোর মাংস খাবো, তোর ঘাড়ের মধ্যে বসে যোগ ডুগ ডুগ বাজাবো। তো ওনার তো টাকা পয়সার আর অভাব নেই, উনি ধরাকে সরা জ্ঞান করছেন। উনি তো নিজের মুখে বলছেন যে আমি তিনখানা পারলে আমি তিনখানা উকিল ধরবো, উনি তো নিজের মুখে বলেছে যত টাকা লাগে আমি মন্দির করব। আরে আপনি, তুমি মন্দির করো না, হ্যাঁ, মন্দিরকে নিয়ে তো কোনো দিন আমি লড়াই করিনি যে মন্দিরটা না হোক, আমি মন্দির নিয়ে আর প্রতিবাদ করেছি, বলেছি মায়ের জন্য মন্দির হোক, মায়ের একটা ভালো স্থান হোক, মা যেমন প্রচার হচ্ছে, মা সব জায়গায় যেন আরও ছড়িয়ে যাক, ভক্তরা যেন মায়ের কাছে গিয়ে যেন উপকার পায়। ভগবান তো যিনিই শিবশ্যামা মা, তিনিই কৃষ্ণকালী মা, তিনিই তারা মা। যে যে নামে মাকে ডাকতে পারে, ডাকার মতন ডাকতে পারে, ভক্তদের ডাকার মতন যদি সে ডাকতে পারে, ভক্তি শ্রদ্ধা দিয়ে ভক্তদের ডাকে ভগবান সাড়া দেন। তাহলে এখানে তো আমার কোনো ভুল ছিল না এইসবে, আমাকে বলে দিন তো এইগুলো নিয়ে কোনোদিন আমি করেছি? হ্যাঁ, উনি বারবার বলছেন তুই হিংসে জ্বলে পড়ে মরছিস আমার ভক্ত দেখে, তুই শিবশ্যামা আমার ডাইনি বুড়ি, হিংসে জ্বলে পড়ে মরছিস, তুই অসুর, মানে মাকে বলছে, শিবশ্যামা মাকে বলছে তুই অসুর, তুই নরকের কীট, তোর নাম নিতে বলে শিবশ্যামা মার নাম নিতে নাকি গা ঘিন ঘিন করে, বমি পায়, কত কিছু বলছে, ঠিক আছে? আবার আমাকে বলছে যে তুই ধুনো খেয়ে মরবি, তোর চুল পুড়ে ছাই হয়ে যাবে। উনি আমার স্বামী ঘর মুছছে, সেই ঘরটা এই এক টিন করে মুছে উনি দেখিয়ে দিলেন এরকম করে, বলে আয় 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 করে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি সবই মানলাম, ওনার কর্মফল উনি করবে, আমি কিন্তু এইভাবে ওনাকে কোনোদিন ব্যঙ্গ করে ভিডিও করিনি, ঠিক আছে? ওনার ভুলগুলো সচক্ষে ধরাতাম যে এটা তুমি ভুল করছো। তাহলে আজ বলুন, কামাখ্যা মন্দিরটা কিন্তু বন্ধ থাকে এই সময়, বারো বছরে একবার মায়ের অম্বুবাচী হয়, তাহলে কিন্তু বন্ধ থাকে, হুম, বারো বছরে কখনো দশ বছরে, যখন যেমন পরের ডেটটা আসে পরে, তাহলে সেই সময়টা কিন্তু বন্ধ থাকে, বন্ধ থাকে তো, হ্যাঁ। তাহলে মায়ের কামাখ্যা মন্দির বন্ধ আছে, আর উনি কামাখ্যা মন্দির কি চালু করে দিতে পারবেন? হ্যাঁ, ওই সময় মায়ের কিন্তু গেটের মধ্যে দেখবে পর্দাও দেওয়া থাকে, মায়ের মন্দিরে ঢোকে না, মায়ের বারান্দার মধ্যে প্রসাদ দেওয়া হয় পর্দা, কারণ মায়ের ছা আমাদের ছায়াটা, মায়ের ছায়াটা যেন না আসে বাইরে, বা আমাদের পিরিয়ড চলাকালীন মায়ের মন্দিরে আমরা পুজো দিতে পারবো না। দেখো মা টিকটিক করছেন, তাহলে সেখানে বলুন আজ আমার স্বামী দেখুন মন্দির পরিষ্কার করছে, বাসন মেজেছে, বাসন এই যে বাসনগুলো ধুয়েছে, পরের ভিডিওতে আমি সব দেখাবো। তাহলে বলুন এই জিনিসগুলো তাহলে কেন উঠেছে? হুম, উনি স্বয়ং ওই ভক্তদের ছুঁচ্ছে, ওই অবস্থায় ডাইরেক্ট গিয়ে উনি কী করছেন, মাকে চুমাচাটি খাচ্ছেন। তাহলে গঙ্গা জলটা কী করতে ভক্তরা আনছে? গঙ্গা জলটা উনি কিন্তু লাইভ ভিডিও লাইভ ভিডিও করছে, উনি গঙ্গা জলও ছেড়াচ্ছে না, ডাইরেক্ট গিয়ে ছুঁয়ে দিচ্ছে। আর ওই ফুল মালাটা খুলছেন, আর শাড়িটা চাদরটা খুলছেন, শাড়িটা পুরো মিডিয়ায় দেখাচ্ছেন, মিডিয়ায় দেখিয়ে শাড়িটাকে মাকে পরিয়ে দিচ্ছেন। আচ্ছা বলুন তো, উনি তো মা, তাই না? জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী। আচ্ছা আমরা কি পারবো, আমরা কি পারবো মিডিয়ায় এরকম করে শাড়িটা খুলে আর শাড়িটা পরতে পারবো কি? পারবো কি? তাহলে উনি মা বলতে পারছে না, মা তো কারো মাধ্যম খুঁজছেন। তাহলে মা আমার মতন কত কত সন্তান এইটা নিয়ে প্রতিবাদ করছে, ওনার ভুলটা ধরাচ্ছে। আমি ঠাকুর দেবতার পুজোটাকে নিয়ে শুধু প্রতিবাদ করি যে এটা তুমি ভুল করছো। আমি অনেক কিছু আপনাদের তুলে ধরবো, আপনারা দেখবেন, হয়তো অনেকের চোখে পড়ছে না, যারা ভিডিওগুলো করছে তাদেরকে এটা চোখে পড়ছে না। আমাকে যে এই যে দু কোটি চল্লিশ লক্ষ প্রায় আমার এই ভিডিও দেখছে যারা, তারা বলো তো আমাকে দু চারজন মিলে মানে এমন কোনো বিহেভ মানে ভাষা নেই, মানে এমন কোনো ভাষা নেই যে ভাষাগুলো বল কমেন্ট করতে ছাড়ছে না, কমেন্টগুলো তো পড়া যায় না, আমি কিছু কমেন্টেরও রিপ্লাই দেবো, ঠিক আছে। তা সেখানে উনি বলছেন যে আমার ভক্তরা তোকে তো গালাগালি করে তো ইয়ে করে যখন যখন ভাষায় কমেন্ট করছে, মানে উনি আমার ভিডিওগুলো ফলো করছে, সেখানে কিন্তু বলছেন না যে এরকমভাবে কিন্তু ভাষা তোমরা বলবে না, তোমরা যুক্তি দিয়ে তাকে সেগুলো বোঝাও, যদি আমার ভুল থাকে যুক্তি দিয়ে বোঝাবে। তাহলে ওনার ভক্ত বলেই কিন্তু এরকম করছে, অন্ধভক্ত যারা। কিন্তু আমি ভিডিওতে সবাইকে বলি, যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করবে, যারা উল্টো পাল্টা মানে খারাপ ভিডিও মানে কি আমার ভুলটা ধরছে না কেউ, আমাকে মানে এমন কোনো বাজে ভাষা নিয়ে আমার ভিডিওগুলো তো সব তুলে ধরেছি, অনেক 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 আমাকে নিয়ে অনেক ভিডিও বেরিয়েছে, চার পাঁচজন না কজন লেগেছে, হ্যাঁ ভিডিও বেরিয়েছে, তারা শুধু আমার ভুলটা দেখছে, কিন্তু উনি যে ভুলগুলো করছে আমার ভুল কিন্তু সেগুলো একটাও কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। আর আমি যদি কখনো ভুল করি, কেউ যদি আমাকে বলে দেয়, আমি তখনই সাথে সাথে বলি হ্যাঁ মা আমাকে ক্ষমা করে, এটা আমার ভুল হয়েছে। তাহলে মানুষ আমরা মাথা নত করতে শিখলেই তবেই তো মাথাটা উঁচু করতে পারবো, তাই না? হ্যাঁ, তাহলে আমার আমরা কি করে ভগবানের পুজো পূজারি হলাম, কি করে ভক্তদের মা হব আমরা বলো? হ্যাঁ, এই ভক্তদের ঠেলে ফেলে দেওয়া, এই ত্রিশূলের মধ্যে তোমার কা লাল কাপড় দিয়ে জড়িয়ে, ওই কাঠ দিয়ে জড়িয়ে পেঁচিয়ে ত্রিশূলের মধ্যে কালা জাদু করে ভক্তদের ছোঁয়ানো, এটা কিন্তু ত্রিশূলের নিয়ম নয়। হ্যাঁ, ত্রিশূলকে তো কোনোদিন স্নান করানো। যাই হোক, এটা পরের ভিডিওতে আমি সব তুলে ধরবো একটা একটা করে। উনি যেভাবে আবার যখন চালু করছেন জিনিসগুলো, আমি আবার বলবো, উনি আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছেন, অনেক কিছু করেছেন, আপনারা সবাই সব কিছুই জানেন, যারা যারা আমার সাথে যোগাযোগ করছেন ফোনে, ঠিক আছে, আপনারাও জানতে পেরেছেন যে শ্যামা মাকে কে কী ক্ষতি করেছে।
কী ক্ষতি করেছে সবাই বুঝতে পেরেছেন। কিন্তু দেখুন, ভক্ত সেবা করতে কিন্তু ছাড়ি না, তবু ভক্ত মন্দিরে আসছে তাদের কিন্তু কিন্তু ঠিক দেখছি। আজ ভক্তরা যদি আসে, আমার স্বামী তাদের নাম করে পুজো দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর আমি কিন্তু তাদের যে সমস্যাগুলো শুনছি তাদেরকে উপায় বলে দিচ্ছি, ওষুধ আছে আমার স্বামীকে বলে দিচ্ছি এই ওষুধগুলো দাও, দেখো তাদের সবার কাজ হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো যে আমি করছি, আমার তো এতে কোনো ভুল নেই। কোনো ভক্ত বলতে পারবে যে আজ পর্যন্ত এত ভক্ত যে মন্দিরে আসছে, মায়ের মন্দিরে, শিবশ্যামা মায়ের মন্দিরে, আমি কি কাউকে অবহেলা করেছি, কাউকে কোনো খারাপ ব্যবহার করেছি, কাউকে কি ঠেলেছি, কাউকে কি মেরেছি, কারো কি এখনও ফুলের মালা নিয়েছি, কারো কি প্রণাম নিয়েছি? দেখো, এটা আমি ভিডিও করে বলে রেখেছি যে না, আমার থেকে যারা বয়সে ছোট আছো, যদি মনে হয় প্রণাম করার, মন্দিরে নয় মন্দিরের বাইরে আমাকে প্রণাম করবে, ঠিক আছে? এটা আমি আবার তুলবো সম্পূর্ণ ভিডিওটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই মতামত জানাবেন, ঠিক আছে? তো সেখানে আমি পরের পর ভিডিও কটা আমি ছাড়ছি, এখানে বসে আমি এমনি টাইম পেয়ে উঠছি না, আমার এত কাজ থাকে, কিন্তু এই সময়টাই আমার ঘরের কাজবাজ করে টোরে আমি এখন আসলাম, ভাবলাম ভিডিওটা করি। আর তোমাদের যে বাবা আছেন শম্ভু বাবা, আমার পতি দেবতা, ঠিক আছে? এটাকেও নিয়ে অনেক কথা উঠেছে, আমি পতি দেবতা কেন বলি, আমি কেন সিঁদুর পরি, উনি নিজে এগুলো বলেছেন। আবার অনেককে লাগিয়ে দিচ্ছেন, তাদের নামগুলো বলছেন, তাদের নামগুলো যারা যারা ভিডিও করছে উনি তাদের নামগুলো বলছেন যে তোমরা এইভাবে চালিয়ে যাও, এইভাবে করো, তোমাদের তোমরা আমার সন্তান, তোমরা যদি তোমাদের যদি কেউ যদি উল্টোপাল্টা বলে আমি কি ছেড়ে দেবো? কিন্তু আমি কিন্তু কাউকে কোনোদিন উল্টোপাল্টা কথা বলিনি, ঠিক আছে? আমি আমার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি, আমার যেটাকে নিয়ে ইউটিউবে আসা আমি সেটা তো অবশ্যই করব, ঠিক আছে? উনি ভালো করলে ভালো ভিডিও ছাড়ছি, ভালো ভিডিও ছাড়ছি, আমার হিংসাটা কেন হবে? হ্যাঁ, আমি কিন্তু ভগবান নই যে তোমার হিংসা করে ধ্বংস করে দেবো। হ্যাঁ, আর আমি কারো কোনোদিন ক্ষতি করতে শিখিনি। তুমি যেভাবে মানুষের ক্ষতি করছো কালা জাদু করে, আমি কিন্তু ক্ষতি করতে শিখিনি। এটা যদি কোনো দিন কারো চোখে পড়ে না আস্তে আস্তে, তুমি জানো না তোমার কি অবস্থা হতে চলেছে, ঠিক আছে? রক্তের গরম, টাকার গরম, যা খুশি করছো করো, কিন্তু সত্যের একদিন জয় হবে, সত্যের জয় হবে। জাগ্রত মন্দির থাকলে না মাই খেল দেখাবে, বুঝেছো? তোমার কি কি ভুলগুলো আমি নিশ্চয়ই তুলে ধরবো পরের পর ভিডিওগুলো, শুধু তোমরা দেখতে থাকো। আমি তিনখানা ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। মা যেন সবাইকে ভালো রাখুক। মাকে একটুখানি এই ভিডিওতে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো মাকে, এই যে তোমাদের বাবা চলে এসেছে স্নান টান করে। এই যে দেখো মাকে, তোমাদের মাকে দেখো। আমি মন্দিরে যাব না। এই যে এই যে তোমাদের মাকে দেখো। এবার ঘরটা মোছা হবে, মায়ের মন্দিরটা মোছা হবে। এই যে তোমাদের শিবশ্যামা মা। আজকে এইটুকুনি, এর পরের ভিডিওগুলো আমি সব বের করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা।